চলছে। এই লড়াই লড়বে কে?
সুরেশ।
লড়ছি, লড়বো। লড়াই, লড়াই, লড়াই চাই। সংবিধান রক্ষার্থে অধিকার ফাউন্ডেশন লড়ছে, লড়বে। এক দেশ, এক প্রাণ, সংবিধান, সংবিধান। এক প্রাণ, এক দেশ, এক প্রাণ। অধিকারের জন্য এই লড়াই চলছে। অধিকারের জন্য এই লড়াই চলছে। অধিকার সংগঠন লড়ছে। অধিকার সংগঠন লড়ছে। নারীর অধিকার রক্ষার্থে এই সংগঠন লড়ছে। এক দেশ, এক প্রাণ। এক বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। এক দেশ, এক প্রাণ। সংবিধান।
ভালো একটা উদ্যোগ, আজকে ভালো একটা দিন, স্বাধীনতার দিন, যে দিনকে আমরা দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ মানে অপেক্ষা এবং প্রতীক্ষা, তার অবসান ঘটিয়ে আজকের দিনে আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতাকে অর্জন করেছে অত্যাচারী ইংরেজদের হাত থেকে। সেই দিনটাকে অধিকার ফাউন্ডেশন, যেটা বীরভূমের মাটি ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে এবং রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গায় কাজ করছে, এই অধিকার ফাউন্ডেশন মানুষের অধিকার নিয়ে সজাগ এবং জাগ্রত। মানুষের অধিকার কী, কী কী অধিকার রয়েছে, কীভাবে অর্জন করতে হয়, মানুষের বেঁচে থাকার জন্য আমাদের যে কী কী মৌলিক অধিকার আমাদের সংবিধান দিয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে অধিকার ফাউন্ডেশন মানুষের মধ্যে একটা সচেতনতা বাড়ানোর।
এই সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের জন্য বার্তা একটাই, যে স্বাধীনতা দিনের দিবসের দিনে দাঁড়িয়ে আজকে এই এলাকার মানুষ থেকে শুরু করে আপনার চ্যানেলে যারা যারা খবরটা দেখবেন, যারা যারা জিনিসটা দেখবেন, প্রত্যেকের কাছে একটাই বার্তা, একটাই মেসেজ, যে দেশকে ভালোবাসতে হবে, দেশের নিয়মকানুন সংবিধান মেনে আমাদেরকে থাকতে হবে, রাষ্ট্র এবং সরকার আমাদেরকে অধিকার দিবে, না দিলে সে অধিকার ছিনিয়ে নিতে হবে এবং রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি আমাদের মৌলিক দায়িত্ব রয়েছে এবং একইভাবে আমাদের কিছু মৌলিক অধিকার রয়েছে, যে অধিকারগুলো সংবিধানে সম্পূর্ণ পরিষ্কার এবং স্পষ্ট ভাষায় লেখা আছে যে আমি একজন নাগরিক, আমার কী কী অধিকার এবং রাষ্ট্রের কাছে, সরকারের প্রতি আমার কী কী দায়িত্ব, সেটাও লিখে লেখা আছে। সুতরাং সেটা জানতে হবে। নাগরিককে, সাধারণ মানুষকে একটাই কথা বলবো, শান্তির সঙ্গে বসবাস করুন, শান্তিতে বেঁচে থাকার অধিকার মৌলিক অধিকার, সেই অধিকারটা ছিনিয়ে নিতে হবে। এবং অধিকার যে ফাউন্ডেশন, নামটা অধিকার ফাউন্ডেশন, যার উদ্যোগে এই কর্মসূচিটা হচ্ছে। আমরা এই এলাকার মানুষকে বা যারা যারা দেখছেন প্রত্যেককে আহ্বান জানাবো যে আগামী দিনে ওই অধিকার ফাউন্ডেশনের সঙ্গে থেকে অধিকার ফাউন্ডেশনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যান, যাতে আমার, আপনার, আমাদের সকলের অধিকারটা কিভাবে অর্জন করতে হবে সেটা জানতে গেলে, সেটা বুঝতে গেলে সংবিধান পড়তে হবে এবং সংবিধানটা পড়তে গেলে একটা মানুষ, জ্ঞানী মানুষের সহযোগিতা, জ্ঞানী প্রতিষ্ঠানের সহযোগিতা। তেমন অধিকার ফাউন্ডেশনটা হচ্ছে একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যারা কর্মকর্তারা পেছনে দাঁড়িয়ে আছেন এরা প্রত্যেকেই কেউ আইনের ছাত্র, কেউ বিজ্ঞানের ছাত্র, কেউ চিকিৎসক বিজ্ঞানের ছাত্র। সুতরাং এই যে এরা আগামী দিনে আইনজীবী হবেন, শিক্ষক, অধ্যাপক, কৃষক, শ্রমিক সবাইকে নিয়ে এই সংগঠন তৈরি হয়েছে। আমি একজন পেশাগতভাবে আইনজীবী হিসেবে বলতে পারি যে মানুষকে একটাই বার্তা দেবো শেষ মুহূর্তে দাঁড়িয়ে, যে অধিকারটা ছিনিয়ে নিন, অধিকারটা বুঝে নিন, অধিকারটা কি এবং অধিকারটা কেন আমার প্রয়োজন, এই অধিকারটা বুঝে নিতে হবে, অধিকারটা সবার শেষে ছিনিয়ে নিতে হবে। একটা কথাই বলছি আপনার চ্যানেলকে, এই বার্তাটা যতদূর পর্যন্ত যাবে, ছড়িয়ে যাবে, প্রত্যেকের মধ্যে একটা কথা জাগ্রত করার চেষ্টা করছি যে অধিকার সম্পর্কে জানুন, সংবিধান সম্পর্কে জানুন, সংবিধানটা কি, কেন এবং কীভাবে আমরা মান্যতা দিয়ে চলব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ বাবুলাল।
আপনার পরিচয়?
আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী।